কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে খুদরা না দানি আহমকিস দানি তুখা সিয়াতে হর জৌহরে দানি তুখা সিয়াতে হর জৌহরে দর বয়ানে জৌহরে খুদ চৌখরে চন্দে খানি হেকমতে ইউনানিয়া চন্দে খানি হেকমতে ইউনানিয়া হেকমতে ইমানিয়া রা হাম বখা হেকমতে ইমানিয়া রা হাম বখা। কবি কত আক্ষেপের সাথে বলেন, এ পৃথিবীর জমিনের আল্লাহর বান্দা এবং বান্দিরা, এই জমিনের মধ্যে শান্তিতে থাকার জন্য কত বাড়ি গাড়ি নারী অট্টালিকা তুমি সাজাও, কত মানুষের দ্বারে দ্বারে ঘুরো, এই পৃথিবীর জমিনের মধ্যে ষাট এবং সত্তর বছর হায়াতের মধ্যে এই সুন্দর জিন্দিগিটাকে তুমি সাজাইবার জন্য ওই আল্লাহর বান্দা বলেন, কিন্তু এই পৃথিবী থেকে যাওয়ার পর চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতকে সাজাইবার জন্য তুমি কোনো কিছু এই দুনিয়াতে করতে পারলা না। তোমার চাইতে বড় আহাম্মক আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। এই চিকিৎসাটা কি? আল্লাহ পাক বলেন, ওয়া ইম্মা ইয়ানজিগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। আল্লাহ বলেন যে এইরকম কুমন্ত্রণার ওয়াসওয়াসা যখন তোমার ভিতরে ঢুকে যাবে, সাথে সাথে তুমি পড়বে ফাস্তাইজ বিল্লাহ, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই আউযু বিল্লাহ যখন একজন আল্লাহর বান্দা এবং বান্দি পড়বে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই আউযু বিল্লাহ পড়ে আমি আল্লাহর কুদরতি আশ্রয়ে যখন তুমি আশ্রয় প্রার্থনা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের সমস্ত বেড়াজাল থেকে আমি আল্লাহ তোমাকে মুক্ত রাইখা আমি আল্লাহ আমার কুদরতি ছায়া তলে তোমাকে আশ্রয় দান করে দিব। এক। দুই নম্বর কথা হইল, আমরা যখন প্রচণ্ড পর্যায়ে যখন রেগে যাই, আমাদের রাগটা যখন এমন প্রবল আকার ধারণ করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরশাদ করেন, এই আউযু বিল্লাহ যখন তুমি পড়বা, সাথে সাথে তোমার মাথা থেকে রাগটা আল্লাহর পক্ষ থেকে এমনিই পানি হয়ে কমে যাবে। যেমন যে কোনো তর্ক বিতর্কে সমাজে চলতে যাইয়া, ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে যাইয়া, ফ্যামিলিতে চলতে যাইয়া, অনেক সময় আমার মেজাজের উল্টা হয়, অনেক সময় আমার মেজাজের মুয়াফিক হয়। যখন উল্টা হয় তখনই আমাদের রাগ উঠে যায়। ওই মুহূর্তে যদি আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, এই আউযুবিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহ পাক মাথার রাগগুলারে নামাইয়া শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা বাঁচাইয়া আল্লাহ মহাবড় মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত কইরা দিবেন। তাহলে আমরা আজকে আজকের এই এই পর্যন্ত কথা থেকে আমরা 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 দুইটা সবক পাইলাম। নাম্বার এক, শয়তানের ওয়াসওয়াসা যদি আমাদের দিলের ভিতরে আসে, সাথে সাথে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ব। পড়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? পড়ব তো ইনশাআল্লাহ? পড়া দেখবেন ফায়দা পান কিনা। কারণ কুরআনুল কারীমের একটা হরফ মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা আমাদের ভিতরে কারো আছে? অবশ্যই নাই। তাহলে যেই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন শয়তানের ওয়াসওয়াসা আসার সাথে সাথে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি আমরা পড়তে পারি তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা ইনশাআল্লাহ বাঁচবো। অনেকে আমরা ব্যবসা করি, আল্লাহ ব্যবসা করার সময় অনেক সময় টাকা সামনে আসলে পরে নিজের লোভ নিজের লালসা অনেক সময় কন্ট্রোল করতে পারি না। এমন লোভ লালসায় যখন আমাকে গ্রেফতার করবে, আল্লাহর পয়গম্বর বলেন ওই মুহূর্তে যদি এই দোয়াটা পড়েন আল্লাহ পাক লোভ লালসা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে নেবেন। আচ্ছা, এখন আমরা শুনলাম বাইরে যাওয়ার পরে আমাদের অবস্থা অন্যরকম হয়ে গেল, এটা স্বাভাবিক। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী একদিন আল্লাহর পয়গম্বরের সামনে যাইয়া হাজিরা দিলেন। হাজিরা দেওয়ার পর আল্লাহর পয়গম্বরের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরে তুমি কিভাবে মুনাফিক হইলা আমি তো জানলাম না, বলো দেখি, তুমি তো জানো। ওই সাহাবী বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, যতক্ষণ পর্যন্ত আপনার কদম মোবারকে আপনার চেহারার সামনে থাকি, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যখন দ্বীনের কথাবার্তাগুলা আমাদের সামনে আপনি প্রকাশ করেন তখন আমাদের দিলটা নরম হয়ে যায়। ওই মুহূর্তেই মন চায় আপনার প্রত্যেকটা কথার উপরে একশো পার্সেন্ট আমি আমল করি। ওগো আল্লাহর পয়গম্বর, যখন এই ওয়াজগুলা দ্বীনের কথাগুলা শোনার পরে যখন আপনার খেদমত থেকে যখন বাহিরে যায় তখন শয়তানের প্ররোচনায় পইরা সব দিলের অবস্থাগুলা গো পয়গম্বর পরিবর্তন হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আমার কাছে থাকতে এক অবস্থা, আমার কাছ থেকে বাহির হইবার পরে ভিন্ন অবস্থা, এই অবস্থাটা হওয়াটা স্বাভাবিক। ওরে আমার প্রিয় সাহাবী, আমি নবীজির কাছে থাকা অবস্থায় তোমার যেই অবস্থা হয়, আমি নবীজির কাছ থেকে বিদায় নেওয়ার পর এই অবস্থাটাই যদি তোমার মধ্যে বিদ্যমান থাকতো তাহলে আসমান থেকে ফেরেশতারা তোমার সাথে মুসাফা করার জন্য তারা হুজুম করে ফেলতো।
কারণ আমি নবীর কাছে থাকা অবস্থায় দ্বীনের কথাবার্তাগুলো শুনিয়া তোমার ইমানটা স্বচ্ছ হয়, ইমানটা তরুতাজা হয়, আমল করতে যাইয়া তোমার ভিতরে অনেক আগ্রহ পয়দা হয়। ওরে সাহাবী, এই অবস্থাটা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আমি নবীর কাছ থেকে বিদায় নেওয়ার পরেও যদি তোমার কাছে বিদ্যমান থাকতো, লাসা ফাহাল মালাইকা, ফেরেশতারা তোমার কাছে তোমার হাতে হাত রাইখা মুসাফা করার জন্য কাতারবদ্ধ হয়ে তারা তোমার সামনে দাঁড়িয়ে যাইত। বুঝছেন? তাহলে বোঝা গেল আমরা যেই কথাগুলা, দ্বীনের কথাগুলা আমরা শুনি, এই শোনার পরে আমাদের অবস্থাটা যদি পরিবর্তন হয়, পেরেশান হওয়ার কোনো দরকার নাই, পেরেশানি দিলের ভিতরে নেওয়ার কোনো দরকার নাই। সর্বত্র আমরা চেষ্টা করব শয়তানের ওয়াসওয়াসাটা আমরা দূরে রাখব এবং এই দোয়া পড়িয়া আমরা আল্লাহর দরবারে যেই আমলটা করার দরকার এই আমলটা ইনশাআল্লাহুল আজিজ আমরা করব। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তিন নাম্বার কথা, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন। নবীজি বলেন যে পাঁচটা জিনিস তোমার কাছে আসার আগে আগে এই পাঁচটা জিনিসের কদর তুমি করো। কয়টা জিনিস আসার আগে আগে? পাঁচটা জিনিস। পাঁচটা জিনিস তোমার কাছে আসার আগে আগে, বর্তমানে যেই পাঁচটা জিনিস তোমার কাছে থাকবে ওই পাঁচটা জিনিসের কদর তুমি করতেই থাকবে। তাহলে বোঝা গেল পাঁচটা জিনিস আমরা যারা এখানে আছি প্রত্যেকের কাছেই পাঁচটা জিনিস আছে। আমি একটা একটা করে বলি, দেখেন আমাদের কাছে আছে কিনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবীজি বলেন পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসকে কদর করো। তার এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার কাছে যৌবন থাকা অবস্থায় যৌবন হারানোর আগে আগে এই যৌবনের কদর তুমি করো। তাহলে তো আমরা যারা মধ্য বয়সের আছি, বৃদ্ধ যারা আছেন তারা নয়, যৌবন বয়সের যারা আছি, এই যৌবনটা আমাদের মধ্যে বর্তমানে আসেনি না নাই? সবাই বলেন আসেনি না নাই? আছে। একদিন আমাদের কাছ থেকে যৌবন কালটা, যৌবন সময়টা, এই যৌবনের উত্তাল তরঙ্গের এই শক্তিটা আমাদের কাছ থেকে বিদায় নিবে, এই বিশ্বাসটাও আমাদের মধ্যে আছে কিনা নাই? তাহলে যৌবন আছে, পাঁচটা জিনিসের একটা জিনিস আমার মধ্যে আছে। যৌবন একদিন বিদায় নিবে, বৃদ্ধকালীন সময় আমাকে আক্রমণ করবে, আমার কাছে চেপে বসবে, তাও সত্য। তাহলে পাঁচটার একটা জিনিস আমাদের মধ্যে আছে। নবীজি বলেন এই যৌবন কালটা থাকতে থাকতে এই যৌবন কালের কিমত আর মূল্যায়ন তুমি করো বৃদ্ধকাল তোমার আসার আগে আগে। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কুদরতি আরশের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া এই হাসরের ময়দানে থাকবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ওই দিন যেই দিন আমি আল্লাহর কুদরতি আরশের ছায়া থাকবে, এই কুদরতি আরশের ছায়ার মধ্যে আমি আল্লাহ সাত প্রকার মানুষদেরকে আমি আল্লাহ আশ্রয় দান করব। আল্লাহর পয়গম্বর বলেছেন, এর মধ্যে এক প্রকার মানুষ হলো ওই সমস্ত যুবক আর যুবতী যারা তাদের যৌবন থাকা অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে তাদের জিন্দিগিটাকে কাটিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, এমন ইবাদত গুজার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ তার আরশের নিচে ছায়া দান করবে। তাহলে বোঝা গেল আল্লাহর কুদরতি আরশের ছায়ার নিচে ছায়া পেতে হলে আমাদের এই যৌবন কালটাকে আমাদের কাজে লাগানো লাগবে। মনে করেন বর্তমানে যেই হারে গরম চলতেছে, আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ যেন গরম দিয়া যেন আল্লাহ আমাদেরকে কষ্ট দেন না, সবাই বলেন আমিন। বর্তমানে যেই অবস্থা চলতেছে, পাঁচটা মিনিটের জন্য যদি আমরা ঘর থেকে বাহির হয়ে যাই, তাহলে আমরা ছায়া তালাশ করি, কোথায় ছায়া পাওয়া যায়, কোথায় ছায়া পাওয়া যায়। অথচ এই গরমের চেয়ে হাজারো গুণ বেশি হিট আর গরমের মধ্যে সূর্য যখন আমাদের মাথার উপরে চলে আসবে, আধ হাত উপরে আসবে, মাথার মগজগুলা সূর্যের তাপে আর সূর্যের হিটে টকবক করে একদম পানির মতন গলে গলে পড়তে থাকবে। পয়গম্বর বলেন, এই কঠিন মুহূর্তে আর কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া। পয়গম্বর বলেন, সাত প্রকার মানুষের মধ্যে ওই সমস্ত আমার উম্মতের যুবক এবং যুবতীরা যারা তাদের যৌবনটাকে কাজে লাগিয়েছে, পয়গম্বর বলেন আল্লাহ তার আরশের মধ্যে আল্লাহ তাদেরকে ছায়া দান করে দিবেন। আচ্ছা, আমরা তো চাই আল্লাহর আরশের নিচে আমরা ছায়া পাইতে পাই, চাই কি চাই না? চাই। তাহলে পয়গম্বর বলেন, এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার এই যৌবন কালটা তোমার কাছ থেকে বিদায় নেওয়ার আগে আগে এই যৌবন কালটার হেফাজত এবং মূল্যায়ন তুমি করো। গেল এক নম্বর। দুই নম্বর, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, নবীজি বলেন তুমি সুস্থ থাকা অবস্থায় এই সুস্থতাটারে তুমি নিয়ামতের কদর করো, অসুস্থতা নামক আল্লাহর তরফ থেকে এই পরীক্ষাটা তোমার উপরে আসার আগে আগে। আচ্ছা, আপনারা বলেন, সারা জিন্দেগি একটা মানুষ সুস্থ থাকে না মাঝে মাঝে অসুস্থ হয়? অসুস্থ হয়। একজন আল্লাহর বান্দা, অনেক আগে বলেছিলাম, আল্লাহর ঘর মসজিদের মধ্যে গেছে নামাজ পড়ার জন্য। কি পড়ার জন্য? নামাজ। এখন ওই আল্লাহর বান্দা নামাজ পড়তেছে, আরেকজন আল্লাহর বান্দা মসজিদের এক কর্নার থেকে তার দিকে তাকাইয়া তাকাইয়া অজুরে কান্নাকাটি করতেছে। নামাজের পর আল্লাহর বান্দা ওই কান্নাকাটি করনেওয়ালা মুসল্লির কাছে গেছে। যাওয়ার পরে কয়, ও আল্লাহর বান্দা, তুমি আমার দিকে তাকিয়ে তুমি কান্নাকাটি করেছো কেন? তোমার কোনো টাকা পয়সা লাগবো নি? কয় না। পেটো খিদা লাগছে? কয় না। কোনো মুসিবতে পড়ছো? কয় না। কয় তাহলে তুমি কান্নাকাটি করলা কেন? ওই আল্লাহর বান্দা বলে, আমি আপনার নামাজ দেখে আমি কান্নাকাটি করেছি। বলে নামাজ কি আমার ভুল হইছে? কয় না, ভুল হয় নাই। তুমি যেই সুন্দর করে আল্লাহর কুদরতি পায়ের সামনে দাঁড়িয়ে তুমি আল্লাহু আকবার বলে তুমি নিয়ত বাঁধছ, দ্বিতীয় নাম্বার পর্যায়ে কেরাত পড়ার পরে তুমি কত সুন্দর করে রুকু করলা, সেজদা করলা, কিন্তু আল্লাহর বান্দা কিছুদিন আগ পর্যন্ত আমার শরীরটা অনেক সুস্থ ছিল, খুব সুন্দর করে আমি রুকু করেছি, সেজদা করেছি। কিছুদিন আগে এমন একটা জটিল রোগে আমাকে আক্রান্ত করেছে, যার কারণে তোমার মতন এত সুন্দর করে আমি রুকু সেজদা করতে পারি না, যার কারণে তোমার এই রুকু সেজদা দেইকা, আল্লাহর দেওয়া এই নিয়ামতটা দেইকা এই মুহূর্তে আমি কান্নাকাটি করতেছি। তাহলে দেখেন তো, এই নিয়ামতটা সে বুঝে যখন তার কাছ থেকে এই নিয়ামতটা চলে যায়। কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে খুদরা না দানি আহমকিস দানি তুখা সিয়াতে হর জৌহরে দানি তুখা সিয়াতে হর জৌহরে দর বয়ানে জৌহরে খুদ চৌখরে চন্দে খানি হেকমতে ইউনানিয়া চন্দে খানি হেকমতে ইউনানিয়া হেকমতে ইমানিয়া রা হাম বকা হেকমতে ইমানিয়া রা হাম বকা। কবি কত আক্ষেপের সাথে বলেন, এ পৃথিবীর জমিনের আল্লাহর বান্দা এবং বান্দিরা, এই জমিনের মধ্যে শান্তিতে থাকার জন্য কত বাড়ি গাড়ি নারী অট্টালিকা তুমি সাজাও, কত মানুষের দ্বারে দ্বারে ঘুরো, এই পৃথিবীর জমিনের মধ্যে ষাট এবং সত্তর বছর হায়াতের মধ্যে এই সুন্দর জিন্দিগিটাকে তুমি সাজাইবার জন্য ওই আল্লাহর বান্দা বলেন, কিন্তু এই পৃথিবী থেকে যাওয়ার পর চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতকে সাজাইবার জন্য তুমি কোনো কিছু এই দুনিয়াতে করতে পারলা না। তোমার চাইতে বড় আহাম্মক আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, আল্লাহর নবীজি বলেন, বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আখিরি জামানার আমার উম্মতের বয়স হবে মাত্র ষাট এবং সত্তর বছরের মাঝামাঝি। ষাট এবং সত্তর বছর কোথায়, আর এই কাল হাসরের ময়দানের হাজার হাজার বছর কোথায়, আর এই চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতের আগা কোথায়, মাথা কোথায়, এটাই তো আমাদের এটাই তো আমাদের হিসাব নাই। কিন্তু বেহিসাব শান্তির ঠিকানা জান্নাতে যাওয়ার জন্য আমরা নিজেরা নিজেদের জন্য কিছু করতে পারি না, অথচ এই দুনিয়াতে সামান্য শান্তিতে থাকার জন্য কত হাই হুতাশ করি, মাথার ঘাম পায়ে ফেলাই, অনেক সময় রক্তকে রক্ত বলি না, পানিকে পানি বলি না, হাড্ডিকে হাড্ডি বলি না, এত হাড় ভাঙ্গা পরিশ্রম আমরা করি। আসলে ভাই খুব খেয়াল করে দেখেন, অনেক মানুষ মারা যাওয়ার পরে আমি গুনাহগারকে যখন দাওয়াত দেয়, অনেক সময় তার বাচ্চাদেরকে আমরা জিজ্ঞাসা করি, এই যে বিশাল বড় কয়েকটা গরু জবাই করিয়া কয়েক এলাকার মানুষদেরকে তুমি দাওয়াত করেছ, তোমার এই বাবা মারা যাওয়া উপলক্ষে তুমি খাওয়াইবা, তোমার বাবার কি কোনো ঋণ আসিল? এটা জিগানি আমাদের কর্তব্য। যখন এই কথা জিগাই তখন কয় ঋণ আছে, কিছু দিছি, কিছু বাকি আছে। কথা ক্লিয়ার বুঝাইতেছে? কিছু দিছে, কিছু বাকি আছে। আমি আপনাদেরকে একটা ফতোয়া জিজ্ঞাসা করি। এই ফতোয়াটা হলো যে একটা মানুষ মারা যাওয়ার পর তার ঋণের জন্য আখটায় পড়বে না গরু জবাইয়ের জন্য আখটায় পড়বে? মাত্র তিনজনে আমার কথা বুঝছে, আর কেউ আমার কথা বুঝেন নাই। আজকে দুইটা বছর যাবৎ আপনাদের সামনে ওয়াজ করে আপনাদেরকে ওয়াজের জগতে লালন করে আনতেছি। কোন সময় কোন কথা বলা যায় এটা আশা করি আপনাদের জানা থাকার দরকার। না এখনো পর্যন্ত জানতে পারছেন না? কবর জগতের মধ্যে একটা মানুষ ঋণের জন্য আখটা পড়বে না গরু জবাইয়ের জন্য আখটা পড়বে? ঋণের জন্য। একটা মানুষ যদি সারা জিন্দেগি ভর আল্লাহর ইবাদত কইরা কপালের মধ্যে দাগ ফলাইয়া যদি দুনিয়া থেকে বিদায় নেয়, পক্ষান্তরে ওই মানুষটাই যদি এক হাজার টাকা ঋণ রেখে যদি যায়, আপনারা বলেন আল্লাহ কি তার ওই বান্দার হক তার উপর থেকে মাফ করবেন? মাফ করবেন? মাফ করবেন না। তাহলে হকুল ইবাদ হকুল্লাহ, হকুল্লাহ নামাজ পড়ছেন না, এক ওয়াক্ত এক বেলা দুই বেলা নামাজ পড়ছেন না, আল্লাহ চাইলে আপনি আমাকে মাফ করে দিতে পারেন কি পারেন না? কিন্তু পাঁচটা টাকা দোকান থেকে বাকি আনছিলাম, অলসতা করে পাঁচটা টাকা দেই নাই, ওই আল্লাহর বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর তরফ থেকে ওই পাঁচটা টাকা মাফ হবে না। কিন্তু বড় দুঃখের বিষয়, যেই বাচ্চাদের জন্য, যেই ছেলেদের জন্য, মেয়েদের জন্য, বিবির জন্য আপনি হাড় ভাঙ্গা পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, এত কষ্ট করেন, ওই বাচ্চারা আপনার সম্পদকে তারা ভোগ করতেছে, অথচ আপনার মৃত্যুর পরে পঞ্চাশ হাজার টাকা ঋণ রেখে গেছেন, এই পঞ্চাশটা হাজার টাকা তাদের জন্য ঋণ করছেন, অথচ এই পঞ্চাশটা হাজার টাকা তারা ঋণ না দিয়া তারা এক লক্ষ টাকা দিয়া গরু কিনা আপনার নামে তারা ওই মুহূর্তে দোয়া দুরুদ পড়ায়। আসলে দোয়া দুরুদ পড়ানো উদ্দেশ্য না, মানুষের সামনে লোক দেখানো উদ্দেশ্য যে বাবা মারা গেছেন, এক লক্ষ টাকা দিয়া গরু কিনা পঞ্চাশ হাজার টাকা দিয়া খরচ কইরা আমরা কি করি, বাবার নামে আমরা সিন্নি করি, এটা লোক দেখানোর উদ্দেশ্য, মান সম্মান কামানোর উদ্দেশ্য। আল্লাহর পয়গম্বর বলেন মান সম্মানী কামানোর উদ্দেশ্য নিয়ে যদি আল্লাহর কোনো বান্দা বান্দিরা কোনো আমল করে, তার এই আমল আল্লাহর জমিনেই থেকে যাবে, আল্লাহর জমিন থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত তার এই আমলটা পৌঁছবে।
না। এই কারণে কবি বলেন, কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে হর চিজেরা দানি কে চিজ, কিমতে খুদে রানা দানি আহমকিস, দানি তু খাসিয়াতে হর জৌহরে, দানি তু খাসিয়াতে হর জৌহরে, দরবায়ে খুদ চৌকরে চন্দে খানি হেকমতে ইউনানিয়া, চন্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইমানিয়া রাহাম বখা। কবি বলেন, তুমি তো সবচাইতে বড় আহাম্মক মিয়া, তুমি ষাট সত্তর বছরের হায়াতের মধ্যে বিবি বাচ্চার জন্য এত কষ্ট করো, অথচ তুমি একা নিজের জন্য কিয়ামতের ময়দানে তোমার এই মিজান পুলসিরাত হাউজে কাউসার সহ জান্নাতে যাওয়ার জন্য তুমি কিছুই করতে পারলা না। তোমার চেয়ে বড় আহাম্মক আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ হতে পারে না। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে এক স্কুলের মধ্যে আল্লাহু আকবার বিমান দুর্ঘটনায় এতগুলা কলিজার টুকরাদের প্রাণ চোখের সামনে ঝরে গেছে। ওদের মা বাবা কি আদৌ জানতো যে হঠাৎ করে তাদের এই সন্তানগুলা দুনিয়া থেকে চলে যাবে? জানে না। এর পরের দিনেই রাজশাহীতে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে? একটা যাত্রীবাহী একটা বাস বিশাল বড় একটা পুকুরের মধ্যে ডাইরেক্ট নামায়া দিছে, সাতজন নয় জন মানুষ জায়গায় ইন্তেকাল করেছে। এরপরেই মৃত্যুর মিছিল এই সপ্তাহ ধরে সারা বাংলাদেশের মধ্যে চলতেছে। এরপরেই ছোট্ট একটা বাসের সাথে আরেকটা মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়ে ওই মুহূর্তে তিনজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। এরপরে আরেকটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, ওই অ্যাক্সিডেন্টের মধ্যে দুইটা তরতাজা প্রাণ ঝরে গেছে। আপনারা বলেন, আমাদেরও যে অ্যাক্সিডেন্ট হবে না, হঠাৎ করে যে আমরাও দুনিয়া থেকে যাব না, এমন কোনো সার্টিফিকেট আমাদের কাছে আছে? আরে ভাই, আমরা সুন্দর সুস্থ অবস্থায় আমরা ঘর থেকে বের হয়েছি, হঠাৎ করে অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনি আমি দুনিয়া থেকে চলে যেতে পারি। সুতরাং আমি বৃদ্ধ হলে পরে আমল করব, সুতরাং আমি একটু বয়স হলে পরে আমি নামাজ পড়ব। তোমার বয়স হওয়ার আগে আগে আল্লাহর পক্ষ থেকে মালাকুল মাউত আজরাইল আপনার সামনে সাক্ষাৎ করিয়া আপনার বয়সকে লাশ পর্যন্ত পৌঁছে দিবে। নামাজ পড়ায় না, জীবনটা কাটাইলাই। কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় কেলায় কাটাইলাম। এই যে যৌবন কালটা আল্লাহ দান করছেন, এই যৌবন কালের মধ্যে নিয়ত করেছি আজকে জোহরের নামাজ পড়ি নাই, আমি আসরের নামাজ পড়বো, মানে আসর থেকে আমি আর কাজা দিতাম না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহর কুদরতি রহমতটা আসর পর্যন্ত ওই বান্দাবাদির জন্য অপেক্ষা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দির আমলনামায় কোনো গুনাহ লিখতো না, কারণ আমি আল্লাহর পক্ষ থেকে রহমত আশা করে আসরের নামাজের মধ্যে আমার বান্দা বান্দি চলে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, আসরের নামাজের সময় আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আসরের নামাজের মধ্যে যাইয়া যদি আল্লাহর দরবারে বলে, ওগো রব্বুল আলামিন, আসরের নামাজের আগ থেকে নিয়া বিগত জিন্দেগিতে যা করেছি সব অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ যেহেতু আসরের নামাজে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আল্লাহর পয়গম্বর বলেন, আসরের ওয়াক্ত নামাজের মধ্যে যাইয়া আল্লাহর বান্দা যখন কায়মনোবাক্যে নামাজ পড়ার পরে আল্লাহর বান্দা যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের ইতিপূর্বের তার সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলা মাফ করিয়া আল্লাহ ওই মুহূর্তে আল্লাহর রহমতি মায়ার কুলের মধ্যে আল্লাহ তাআলা উঠায় আনেন। তাহলে আসরের নামাজে আমরা যাব, এই নিয়ত কইরা যদি নিয়তটা বাস্তবায়ন করতে পারি, পয়গম্বর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হন, এত খুশি হন, আসরের নামাজের ইতিপূর্বের সমস্ত গুনাহ খাতাগুলা আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। শুধু তাই নয়, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এক পর্যায়ে আসরের নামাজে আমরা যাইতে পারি নাই, নিয়ত করেছি আমরা মাগরিবের নামাজ থেকে আমরা সারা জিন্দেগি নামাজ পড়ব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই মুহূর্তে আল্লাহর রহমতটা কিন্তু তার পিছ থেকে সরে যায় নাই। আল্লাহর পয়গম্বর বলেন, ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে এই রহমতের দরিয়াটা, রহমতের সাগরটা ওই আল্লাহর বান্দাবান্দির পিছনে পিছনে হাঁটতে থাকে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই মাগরিবের নামাজটা পর্যন্ত যখন আদায় করে, আল্লাহ মাগরিবের ওয়াক্তেই আল্লাহ তার কুদরতি কুলে তাদেরকে উঠায় আনেন। তাহলে বোঝা গেল যেই মুহূর্তে আমরা আল্লাহর দরবারে হাজিরা দিব নিজের জিন্দেগির গুনাহ খাতা নিয়া, আল্লাহ আমাদেরকে আশ্রয় দিবেন নি না দিবেন না? সবাই বলেন দিবেন নি না দিবেন না? আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা কখনো তোমরা নৈরাশ হইবা না। যেই মুহূর্তে আমি আল্লাহর রহমতের সাগরের মধ্যে তোমরা ডুব দিবা, আমি আল্লাহর পক্ষ থেকে এই রহমতটা তোমাদেরকে বেষ্টনী দিয়া আমি আল্লাহর কাছে তোমাদেরকে নিয়ে পৌঁছে দিবে। এই কারণে একটা মাছ পানির মধ্যে থাকে, ডানেও পানি, বামেও পানি, সামনেও পানি, নিচেও পানি, প্রত্যেকটা কর্নারে কর্নারে পানি। ঠিক তেমনিভাবে একটা মানুষ দুনিয়াতে আমরা যখন থাকি, প্রত্যেকটা মানুষ আল্লাহ দেওয়া কুদরতি প্রত্যেকটা নিয়ামতের মধ্যেও থাকে। ডাইনেও আল্লাহর দেওয়া নিয়ামত, বামেও আল্লাহর দেওয়া নিয়ামত, সামনেও আল্লাহর দেওয়া নিয়ামত, পিছনেও আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহ বলেন, বান্দা ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাযযিবান, আমি আল্লাহর দেওয়া কোন নিয়ামতটা তোমার জিন্দেগির মধ্যে তুমি অস্বীকার করতে পারবা? আপনারা বলেন, আল্লাহর দেওয়া কোনো নিয়ামত অস্বীকার করার মতন কোনো সুযোগ আছে আমাদের মধ্যে? আছে? আমরা যা উপভোগ করতেছি সব কিছু কার দেওয়া? এই হায়াত কার পক্ষ থেকে?
আরো জোরে বলেন, কার পক্ষ থেকে? এই হায়াতের বাতি যেই মুহূর্তে, যেই কোনো মুহূর্তে নিভে যেতে পারে। এই কারণে হায়াতের বাতি নিবার আগে আগে এই হায়াতটাকে আমরা মূল্যায়ন করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নম্বরে বলেন, ওয়াসিহহাতাকা কাবলা সুকুমিক, সুস্থতা তোমার কাছে আছে, অসুস্থতা আসার আগে আগে এই সুস্থতারে তুমি কিমত করো, মূল্যায়ন করো। নাম্বার তিন নবীজি বলেন, ওয়া গিনা আকা কাবলা ফাকরিক, তোমার কাছে আজকে টাকা আছে, কালকে থাকতে পারে, নাও থাকতে পারে। তোমার কাছে যদ্দূর আল্লাহ দিছেন এদ্দূর টাকা অবস্থায় তুমি এই টাকাগুলা যদ্দূর পারা যায় তুমি আল্লাহর রাস্তায় তুমি দান করো। মনে করেন আজকে আমার কাছে পাঁচশত টাকা আছে, আগামীকালকে পাঁচ টাকাও নাও থাকতে পারে। এই পাঁচশো টাকা থেকে যদি একশোটা টাকা আজকে আল্লাহর কোন মসজিদে আমরা দিয়ে যেতে পারি, তাহলে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, যতদিন পর্যন্ত সূর্য ডুববে, ততদিন পর্যন্ত এই পাঁচশত টাকার বরকত আপনি আমার পকেটের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কেন বলি পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা আল্লাহর রাস্তায়, আল্লাহর কোন মসজিদ, ইয়েতিম, অনাথ, অসহায় এই সমস্ত মানুষদেরকে দান করেন? কেননা আপনার পকেটে আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আজকে আপনার দরজার মধ্যে একজন আসছে, আল্লাহর কুদরতি ফায়সালার মাধ্যমে আগামীকালকে আপনাকে আল্লাহ অন্যের দরজার সামনে না দাঁড় করাইয়া দিতে পারে। এই কারণে আল্লাহ আপনাকে যেই অবস্থায় রাখছেন, এই অবস্থায় আপনি বলবেন আলহামদুলিল্লাহ। সবাই বলবেন কি? সবাই বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গেল চার নাম্বার। পাঁচ নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার এই হায়াত দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যু আসার আগে আগে এই হায়াতকে তুমি মূল্যায়ন করো, এই হায়াতকে তুমি মূল্যায়ন করো। যে কোনো মুহূর্তে যেহেতু আমাদের জিন্দেগি শেষ হয়ে যেতে পারে, সুতরাং যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে আছি ততদিন পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আল্লাহর দেওয়া প্রত্যেকটা নিয়ামতের কদর ইনশাআল্লাহ আমরা করব। তো আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।